আমার একজন আইনজীবী দরকার, কিন্তু আমার কাছে যথেষ্ট টাকা নেই। আমি কি করব? যদি আপনার আইনি সহায়তা, প্রশাসনিক, দেওয়ানি বা ফৌজদারি প্রয়োজন হয়, কিন্তু আপনার সাধ্য না থাকে, তবে আপনি লিগ্যাল এইড অ্যাক্সেস করতে পারেন, যা এখানে gratuito patrocinio বা patrocinio a spese dello Stato নামে পরিচিত। লিগ্যাল এইড এমন একটি প্রতিষ্ঠান যা কম আয়ের ব্যক্তিদের একজন আইনজীবীর সুবিধা দিয়ে আদালতে তাদের অধিকার দাবি করতে সাহায্য করে, যার ফি সরাসরি সরকার দ্বারা প্রদান করা হবে। লিগ্যাল এইডের সাহায্য পেতে হলে আপনার ব্যক্তিগত আয় প্রতি বছর প্রায় 12,000 ইউরোর বেশি হওয়া যাবে না। আরও তথ্য এবং আবেদনের জন্য আপনার এলাকার বার অ্যাসোসিয়েশনের সাথে যোগাযোগ করুন। ফিনান্সিয়াল অ্যাডভাইস ব্যুরো, যা এখানে Centro di Assistenza Fiscale CAF নামে পরিচিত, বা লিগ্যাল অ্যাসোসিয়েশনের সাথে যোগাযোগ করুন, অথবা তৃতীয় বিশ্বের দেশের নাগরিকেরা পরামর্শ ও সাহায্যের জন্য মাল্টিপারপাস সাপোর্ট ডেস্কের সাথে।